আওয়ামী লীগের এক একজন এমপি মন্ত্রীরা শুধু দুর্নীতিবাজই ছিলেন না, তারা ছিলেন পার্ট টাইম এমপি আর ফুল টাইম নারীবাজ লুইচ্চা। নারীবাজ এসব এমপি তালিকায় আছেন ওবায়দুল কাদের, ব্যারিস্টার সুমন, এমনকি শেখ মুজিব পরিবারের সদস্য শেখ সেলিমও। তাও আবার যেন তেন নারী না। এসব এমপিদের শয্যা সঙ্গী ছিলেন এক একজন প্রথম সারির ঢাকায় সিনেমার নায়িকা। দুর্নীতির মাধ্যমে টাকা কামাতেন আর সেসব অর্থ ঢালতেন নায়িকাদের পেছনে। কোন নায়িকার সাথে রাত কাটাতেন কোন এমপি? চলুন একে একে দেখে নেওয়া যাক লুচ্চা এমপিদের লুইচামির নমুনা। নাম্বার এক, শেখ সেলিম। শেখ সেলিম শেখ মুজিবুর রহমানের ভাগ্নে। লুচ্চামিতে শেখ সেলিম ছিলেন গ্রেড প্রাপ্ত। বুড়ো বয়সে তিনি প্রেমে মজেছিলেন নায়িকা নিপুণ আক্তারের। অথচ বিয়ে না করে দিনের পর দিন এই নায়িকাকে ভোগ করেছেন শেখ সেলিম। অনেক সেলিমের রক্ষিতায় ছিলেন নিপুণ। তাদের নিয়ে আগে শোনা যেত নানান কেচ্ছা, সবই হতো আড়ালে আবডালে। গুজুর গুজুর ফুসুর ফুসুরের কমতি ছিল না। তবে এখন তা আর গোপন নেই। তবে এ সম্পর্ক এক বা দুই দিনের নয়, যুগের পর যুগ চলছে এ দুজনের রঙ্গলীলা। দুই হাজার বারো সালের রাজধানীর অন্যতম অভিজাত এলাকা বনানীতে টিউলিপ নামে একটি পার্লার খোলেন নিপুণ। সশরীরে উপস্থিত হয়ে সেটির উদ্বোধন করেন শেখ সেলিম। অনেকটা সময় ব্যয়ও করেন সেখানে। রাজনীতিবিদদের সাধারণত পার্লারের মতো কোনো প্রতিষ্ঠানের ফিতা কাটতে দেখা যায় না। সেখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ যে আপনারা ভিডিওর ফুটেজগুলো দেখতে পারলেন আওয়ামী লীগের দুইজন দুর্ধর্ষ নেতাকে নিয়ে, তারা যখন ক্ষমতায় ছিলেন তখন বাংলা চলচ্চিত্রের নায়িকাদেরকে নিয়ে কিভাবে আমোদ ফুর্তিতে মেতেছিলেন। প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ আজকের এই ভিডিওগুলো দেখলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে তাদের এই ভিডিওগুলোকে দেখে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য।
শেখ সেলিমের মতো একজন প্রভাবশালী রাজনীতিক কোন টানে নিপুণের পার্লার উদ্বোধনে গেলেন, এই প্রশ্ন ছিল তখন থেকেই। এরপরই ধীরে ধীরে শেখ সেলিম ও নিপুণের সখ্যতার বিষয়টি মানুষের মুখে মুখে চলে আসে। ঢালিউডে কানাঘুষা চিত্রনায়িকা নিপুণের পেছনে বড় কোনো শক্তি আছে। সেই বলে বলিয়ান হয়েই দুই হাজার বাইশ সালে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে জায়েদ খানের কাছে ভোটে হেরেও জোর করে সাধারণ সম্পাদকের চেয়ার দখলে নিয়েছিলেন এই নায়িকা। দায়িত্ব পালন করেন পুরো মেয়াদি। নিপুণকে বিজয়ী করতে নির্বাচন কমিশনারকে সতেরো বার ফোন করেন শেখ সেলিম। এছাড়াও জানা যায়, দুজনের সম্পর্কে মেয়ে যেন বাধা হতে না পারে এজন্য নিপুণ তার মেয়েকে বিদেশে পাঠিয়ে দেন। সব মিলে শেখ সেলিমের ছত্রছায়ায় বেপরোয়া ছিলেন নিপুণ। শিল্পী সমিতির চেয়ারে বসেই কারোর সঙ্গে আলোচনা না করে নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়া শুরু করেন নিপুণ। ফলে কমিটির মেয়াদের আগেই পদত্যাগ করেন সহ সভাপতি সাইমন সাদিক। অনেকে সরে দাঁড়ান এ কমিটি থেকে। নাম্বার দুই, ওবায়দুল কাদের।
সাবেক সড়ক ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের, তিনি ছিলেন লুচ্চা নাম্বার ওয়ান। তার শয্যাসঙ্গী ছিলেন দুই হাজার সতেরো সালের বাংলাদেশের শ্রেষ্ঠ সুন্দরী জাহারা মিতু। নিজের বাংলোতে নিয়ে ওবায়দুল শত শতবার ভোগ করেছেন এই নায়িকাকে। বিনিময়ে এই নায়িকা পেয়েছেন বিশাল অঙ্কের অর্থ। সম্প্রতি চিত্রনায়িকা জাহারা মিতু ওবায়দুল কাদেরের মধ্যে সম্পর্কের এই খবর প্রকাশিত হয় বেশ কয়েকটি গণমাধ্যমে। সেখানে বলা হয়, ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে দিতেন নায়িকা জাহারা মিতু। মধ্যবিত্ত পরিবারের মেয়ে হলেও মিতু ঘুরতেন বিলাসবহুল গাড়িতে। গুঞ্জন রয়েছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের হাত ধরেই রাতারাতি ভাগ্য বদলে গেছে জাহারা মিতুর। এমন শোনা যায়, রাতে কাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে বাসায় ফিরতেন এই নায়িকা। এক সাক্ষাৎকারে মিতু নিজে বলেছেন, ওবায়দুল কাদের আমার আইডল। এদিকে কাদেরও শত ব্যস্ততার মাঝেও নায়িকাকে সময় দিতেন। মিতুর একটি বইয়ের প্রিমিয়ার অনুষ্ঠানে সাবেক এই সেতু মন্ত্রীকে দেখা যায়। তারও আগে মিতুর প্রথম সিনেমার মহরতেও উপস্থিত ছিলেন কাদের। আগুন নামের সেই ছবির মাধ্যমেই নায়িকা বনে যান তিনি। তবে শেষ পর্যন্ত অফসাইটে নায়িকা হয়ে সন্তুষ্ট থাকতে হয় তাকে। যদিও তার বিলাসবহুল জীবনযাপন নিয়েও চলছে আলোচনা। ঘন ঘন বিদেশ সফর, পাঁচ তারকা হোটেলের রাতযাপন সহ নানা বিষয় সামনে এসেছে। অনেকের মতে মিতুর সুগার ড্যাডি ছিলেন কাদের। এমনকি ওবায়দুল কাদেরকে নিজের অভিভাবক হিসেবেও একাধিকবার স্বীকার করে নিয়েছেন এই উঠতি নায়িকা। নাম্বার তিন, জুনায়েদ আহমেদ পলক। লুইচা নাম্বার টু ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তার রাতের নায়িকা ছিলেন নুসরাত ফারিয়া। পলকের মেজাজ খারাপ হলেই নাকি ডাক পড়ত নুসরাত ফারিয়ার। অভিনেত্রীর ফিটনেসের প্রতি নাকি বিশেষ আকর্ষণ ছিল পলকের। শুধু তাই নয়, সাবেক এই প্রতিমন্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে নুসরাত ফারিয়া নিজের নয় বছরের প্রেম ও বাগদানও ভেঙে দেন। ক্যারিয়ারের শুরু থেকেই সাহসী রূপে ধরা দিয়েছেন। খোলামেলা পোশাকের কারণে বিভিন্ন সময় নেটিজেনদের তোপের মুখে পড়তে হয়েছে নুসরাত ফারিয়াকে। শুধু তাই না, ধনাঢ্য ব্যক্তিদের সঙ্গে বিদেশে ঘুরে বেড়িয়েও নানা সময় সমালোচনার শিকার হয়েছেন তিনি। দু একটি ছাড়া তেমন কোনো সিনেমা হিট না হলেও পলকের সঙ্গে সম্পর্কের জেরে নাকি রাতারাতি কোটিপতি বনে যান এই নায়িকা। কারণ একদিন মন্ত্রীর বেডে গেলেই পেতেন লাখ লাখ টাকা। আর এসব জেনেই ফারিয়ার সাথে ব্রেকআপ করেন তার হবু স্বামী। গুঞ্জন আছে, প্রতিমন্ত্রী পলকের সহায়তায় নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের সুযোগ পান নুসরাত ফারিয়া। এমনকি তার হাত ধরেই আওয়ামী লীগ সরকারের এমপি হওয়ার চেষ্টাও চালিয়েছিলেন তিনি। দ্বাদশ জাতীয় নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়ন প্রত্যাশী হিসাবে উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়াও। তবে পলকের সাথে সখ্যতা গড়ে তুলেও এমপি হওয়ার স্বপ্ন পূরণ করতে পারেননি এই অভিনেত্রী।
নাম্বার চার, সালমান এফ রহমান। মুখে বিশাল বিশাল দাড়ি নিয়ে দরবেশের ভং ধরে থাকতেন সালমান এফ রহমান, অথচ ভেতরে ভেতরে তিনি ছিলেন নারীলিপ্সু ভণ্ড আর দুর্নীতিবাজ এক এমপি। জাকিয়া তাজিন নামক এক টেলিভিশন ব্যক্তিত্ব এবং মডেলের সঙ্গে সালমান এফ রহমানের ঘনিষ্ঠতার তথ্য সংবলিত একটি ভিডিও বার্তা প্রকাশ করে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের ফেসবুক পেজে। ওই ভিডিও থেকে জানা যায়, টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে এক অনুষ্ঠানে প্রথমবার দেখে তার দিকে লোলুপ দৃষ্টি দেন সালমান এফ রহমান। অর্থের লোভে ছলে বলে তাকে কাছে টেনে নেন। অন্যদিকে তাজিনও নিজের স্বামীকে দূরে ঠেলে হয়ে ওঠেন সালমানের শয্যাসঙ্গী। আগে বলেছি, বাহিরে ভেতরে সম্পূর্ণ বিপরীত রূপ সালমান এফ রহমানের। বিষয়টি সবচেয়ে বেশি টের পেয়েছেন ইন্ডেক্স গ্রুপের মালিক আল মুনির। সালমান এফ রহমান কেড়ে নিয়েছেন তার স্ত্রীকে, কেড়ে নিয়েছেন তার অনেক ব্যবসা বাণিজ্য। জানা যায়, টেলিভিশনে অনুষ্ঠান সূত্রে সালমানের সঙ্গে পরিচিত হয় মুনিরের স্ত্রী তাজিনের। সালমান তাজিনের অনৈতিক সম্পর্কের গুঞ্জন তাদের কাছের মানুষদের কাছ থেকে শোনা যেত। তাজিনকে তালাক দিতে মুনির রাজি না হয় সালমানের গুপ্ত বৈরিতা বের হয়ে আসে। সালমান এফ রহমান শফিউল্লাহকে ডেকে নিয়ে যায় তার অফিসে এবং সেখানে গিয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাজিনকে ডিভোর্স দেওয়ার কথা বলে এবং সেখানে তিনশো টাকার স্ট্যাম্পে স্বাক্ষর করতে বলে, যেখানে লেখা ছিল শফিউল্লাহ যেন তার স্ত্রীর নামে কিংবা সালমান এফ রহমানের নামে কোনো অভিযোগ করতে না পারেন। নাম্বার পাঁচ, হাসান মুরাদ। সাবেক এমপি হাসান মুরাদও ছিলেন লম্পট। নায়িকা মাহিয়া মাহির সাথে তার লটর পটরের খবর কারোরই অজানা নয়। মাহিকে ফোন করে অশ্লীল কথা বলেছিলেন ডাক্তার মুরাদ হাসান। আরেক অভিনেতা ইমনের ফোনে কল করেছিলেন তিনি। সে সময় মাহি তার পাশে আছে বলে জানার পরেই তাকে অশ্লীল কথা বলেন মুরাদ। সেই সময় তিনি ছিলেন তথ্য প্রতিমন্ত্রী। মাহিকে তিনি যে কথা বলেছিলেন সেই অডিও ফাঁস হয়ে যাওয়ার পরে বিতর্ক শুরু হয়। তার জেরে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে হয় মুরাদ হাসানকে। দেশ থেকে পালিয়ে কানাডা গিয়ে থাকতে চেয়েছিলেন তিনি, কিন্তু কানাডায় তাকে থাকতে না দেওয়া হওয়ার কারণে বাংলাদেশে ফিরে আসতে বাধ্য হন মুরাদ হাসান। নাম্বার ছয়, এমপি আনার। নারীবাজ এবং চোরা কারবারির জন্য কুখ্যাত ছিলেন ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। নারীচক্রে আটকে শেষ পর্যন্ত প্রাণও দিতে হয়েছে তাকে। এমপিকে হত্যার জন্য কলকাতার নিউ টাউনে অভিজাত সঞ্জীবা গার্ডেন্সে যে ফ্ল্যাট ভাড়া নেওয়া হয় সেখানে অবস্থান করেছিলেন এক নারী। মূলত সেই নারীকে ভোগ করার লোভেই কলকাতা গিয়েছিলেন তিনি, আর সেখানেই এই নারী লিপ্সু এমপিকে খতম করে দেয় তার শত্রুরা। নাম্বার সাত, ইঞ্জিনিয়ার এনামুল হক। নারীর সঙ্গে একের পর এক অশ্লীল অডিও ভিডিও ফাঁসের ঘটনা নিয়ে বছর জুড়ে আলোচনায় ছিলেন রাজশাহী চার আসনের সংসদ সদস্য ইঞ্জিনিয়ার এনামুল হক। জানা যায়, প্রতি রাতেই একটি করে মেয়ে লাগত এ এমপির। বিষয়টি জানাজানি হলে গত নির্বাচনে আর আওয়ামী লীগের নৌকা প্রতীকের মনোনয়ন পাননি।
সুপ্রিয় দর্শক, এসব এমপি মন্ত্রীরা এখন কম বেশি শাস্তি পাচ্ছেন। অনেকে বলছেন এখন এসব নায়িকাদের ধরে কঠিন শাস্তি নিশ্চিত করতে হবে। আপনিও কি তাই চান? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন।
প্রিয় দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে চাঞ্চল্যকর তথ্যগুলো পেলেন ওবায়দুল কাদের এবং শেখ সেলিম এবং ব্যারিস্টার সুমন সাহেবকে নিয়েও। এই ভিডিওগুলো দেখার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।